হাই, কি অবস্থা সবার? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা সবাই বৈশাখী মেলায় যাচ্ছি, আমি, সাথী বৌদি, টুকি, মা। তো এই যে আমার চেলা আমার সাথেই থাকে সব সময়। আমার ভিডিও ম্যানও হচ্ছে এই ছোট চেলা, ওই প্রায়ই আমার ভিডিও করে দেয়। আর এরপর আমরা বাজারে চলে এসেছি, গাড়ির জন্য ওয়েট করতেছি, আর মা আমাদের জন্য ওয়েট করতেছিল। তো গাড়িতে উঠে আমরা নাজিরপুর মেলায় চলে গিয়েছিলাম। এটা ভাঙল মেলা বলতে পারেন, যে একদম মেলার শেষ দিন। আমি বেশি একটা মেলায় যাই না, কিন্তু সেই দিন সাথী বৌদির তালে পরে আমিও চলে গিয়েছিলাম মেলায়। এরপর ভাইরে ভাই, এত দাম সব কিছুর, হুদাই ভাঙল মেলায় যদি এত দাম হয়। যাই হোক, এখানে অনেক ধরনের নাগরদোলা উঠেছিল, দেন হচ্ছে ওই যে নৌকা রাইড, দেন বাচ্চাদের জন্য বেশ কিছু গেম উঠেছিল, আর কিছু ছিল সেগুলো চলে গিয়েছে যেহেতু ভাঙল মেলা। তো আমরা মেলায় ঘুরু ঘুরু করে একটু ফুচকা খেয়ে দেন পাঁপড়ের দোকানে গিয়ে একটু পাঁপড় খেলাম। এরপর আমরা আবার একটু দোকানগুলো ঘুরে দেখছিলাম। এখানে কাঠের দোকানের জিনিসের এত দাম, এই খুন্তিগুলো চাচ্ছিল আশি টাকা করে। তারপর মা একটি প্লেট ধরেছিল কাঠের, সেই প্লেটটির দাম চেয়েছিল সাড়ে চারশো টাকা। তো মাকে বলেছি এর থেকে আড়ং থেকে আমি তোমাকে ভালো কিছু এনে দিব, তুমি এটা রেখে দাও। আমরা সেরকম বেশি কিছু কিনিনি, কেননা এখানে দাম ছিল অনেক বেশি। কিন্তু এই যে রিফ্রেশমেন্টের জন্য একটু ঘুরে দেখা, এই যা। এরপর এইখানে একটি ঠাকুর ঘরের জিনিসপাতি ছিল, কিন্তু দোকানে কোনো মালিক না থাকায় আমরা এখান থেকেও কিছু কিনতে পারিনি। এরপর বাড়ির বাচ্চাদের জন্য একটু খেলনার দোকানে গেলাম। তো খেলনার দোকানের এই প্লাস্টিকের খেলনাগুলো চাই দুইশো আড়াইশো করে। এই জন্য এখান থেকে বেশি কিছু না নিয়ে একটি ঝুনঝুনি আর একটি গাড়ি গেম নিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে টুকি আবার রাইডে ওঠার জন্য বায়না করছিল, তো ওকে এই ডাইনোসরে উঠিয়ে দিয়েছিলাম, এই যে আমাদের টুকটুকি। তো ভাঙল মেলা ঘুরে আমরা চলে এসেছি বাজারে, আর বাজারে এসে খেয়ে নিয়েছি রং চা সাথে কেক দিয়ে, আর বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম একটি মোগলাই বাজার থেকে। তো এখানে এসে আমি আর আমার ভাইপো দুজন মিলে একটু মজা করে মোগলাই খেয়েছি। আর চলো আজকে মেলা থেকে কি কি কিনেছি সেগুলো তোমাদের দেখাই। তো মেলা থেকে নিয়ে নিয়েছিলাম এই একটি চুলের কাটা, সাথে একটা গার্ডার সেট, দেন টিপ পাতা আর একটি চুলের কাটা, দেন আরও কয়েকটি রাবার ব্যান্ড, আর নিয়ে নিয়েছিলাম এই যে দুটি কাজল। তো আজকে আমার এতটুকুই মেলার ঘোরাঘুরি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Thank you.